এই সেন্টেন্সটাকে কিভাবে সহজেই বাংলা থেকে ইংলিশ থেকে বাংলা করা যায়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি আলমগীর স্যার বলছি, writer, parts of physical grammar and radio one hour English. প্রিয় শিক্ষার্থীরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ইংরেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক Preposition। আজকের এই ক্লাসের মধ্যে দিয়ে আমরা প্রিপোজিশনের এ টু জেড শিখে ফেলবো। আর আজকের এই ক্লাসটি রেকর্ডেড হচ্ছে আমাদের পার্টস অফ ফিজিক্যাল গ্রামার বই থেকে। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা এখনও পার্টস অফ ফিজিক্যাল গ্রামার বইটি সংগ্রহ করেনি, দ্রুত সংগ্রহ করে নিন। আমাদের এই বইটি আপনারা কিনলে কিউআর কোডের মাধ্যমে একদম ক্লাস পাবেন সম্পূর্ণ ফ্রিতে। এবং আমি আপনাদের মাঝে মাঝে ফ্রি ক্লাস নিয়ে থাকি, মাঝে মাঝে বলতে প্রত্যেকটা টপিকের ওপর, যেগুলো আপনাকে একজন রাইটারের সঙ্গে সরাসরি যুক্ত থাকতে সাহায্য করবে এবং আপনার যে কোনো কনফিউশনের কোশ্চেনের অ্যান্সার পেতে পারেন। প্রিয় শিক্ষার্থীরা, দেরি না করে আমরা শুরু করতে আজকে আমাদের এই ক্লাসটি। আমরা একটু ক্লাসে চলে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে Preposition, এক ক্লাসে বচ। ওকে, আজকে আমাদের প্রিপোজিশনের ক্লাস ওয়ান হবে। এখন আমরা সবাই একটু খেয়াল করি, নেলসন ম্যান্ডেলা Preposition আমরা কেন পড়বো এবং Preposition পড়ার আমাদের কাজ কি। এখানে খেয়াল করো, Preposition পড়লে আমরা একসঙ্গে কয়টা বিষয় পারবো। Preposition পারলে আমাদের বাংলা টু ইংলিশ, কি Preposition পারলে আমাদের কি হবে, বাংলা থেকে ইংলিশ। খেয়াল করো, টু ট্রান্সলেট Sentence, Sentence আমরা B to E, E to B, অর্থাৎ বাংলা থেকে ইংলিশ করতে পারবো, ইংলিশ থেকে বাংলা, এবং সেন্টেন্সকে ইলোবরেট করতে করতে পারবো, অর্থাৎ বড় করতে পারবো। এখন আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে এখন আলোচনা করব সেটা হচ্ছে এই যে নেলসন ম্যান্ডেলা, এই শব্দটা, সেন্টেন্সটা বিশাল বড় না, এই সেন্টেন্সটাকে কিভাবে সহজেই বাংলা থেকে ইংলিশ থেকে বাংলা করা যায়। তো আমাদের কি করতে হবে, একটা সেন্টেন্সকে ইংলিশ থেকে বাংলা করতে গেলে এই সেন্টেন্সে আমাদের কোথায় কোথায় Preposition আছে এটা খুঁজে বের করতে হবে। এখানে দেখো, এইখানে ফ্রম হচ্ছে একটা Preposition, অফ হচ্ছে আর একটা Preposition. আর অর্থ করার নিয়ম হচ্ছে প্রথমে আমাদের অর্থ করতে হবে ওয়ান, আমাদের মাথায় রাখতে হবে এক হচ্ছে সাবজেক্ট খুঁজে বের করতে হবে, দুই কি করতে হবে, ভার্ব খুঁজে বের করতে হবে, এরপরে তিন কি করতে হবে, Preposition খুঁজে বের করতে হবে। কি Preposition, Preposition খুঁজে বের করতে হবে। এরপরে কি করতে হবে, প্রথমে অর্থ করতে হবে কার, সাবজেক্টের, এরপরে অর্থ করতে হবে কার, অবজেক্টের অংশের, কোথা কার, অবজেক্টের অংশের, অর্থাৎ অবজেক্টের অংশে ভার্বের পরের অংশ, ভার্বের পরের অংশে যেখানে যেখানে Preposition আছে শেষের Preposition থেকে অর্থ করতে করতে ভার্বের কাছে আসতে হবে এবং ভার্বের অর্থ করতে হবে সবার শেষে। Preposition পড়লে আমাদের Sentence মেকিং এর দক্ষতা এবং একটা ছোট সেন্টেন্সকে কিভাবে সহজে বড় করা যায় এটা আমরা শিখতে পারবো। সেই শিক্ষার্থীরা একটু আমরা খেয়াল করি, এর বাংলা কি হবে। এখানে বলছে প্রথমে সাবজেক্টের অর্থ করতে হবে, প্রথমে কার অর্থ করতে হবে, সাবজেক্ট। সাবজেক্ট কি আছে, নেলসন ম্যান্ডেলা। তারপর আমরা লিখি যে Nelson Nelson Mandela Nelson Mandela, Nelson Mandela. এরপরে কি করবো আমরা? ভার্বের অর্থ এটা এখনই না, এটা সবার পরে, শেষের Preposition থেকে। অফ, অফ শব্দের অর্থ কি? এর অথবা র। তাহলে কি হবে এখানে? Nelson Mandela of apartheid, apartheid শব্দের অর্থ হচ্ছে বর্ণবাদ। তাহলে কি বলতে পারি? আর আছে বর্ণবাদের, তাহলে কি হবে? বর্ণবাদের, বর্ণ, বর্ণবাদের। তাহলে নেলসন ম্যান্ডেলা বর্ণবাদের কি বলতো? ফ্রম the shackles. From অর্থ কি? ফ্রম অর্থ বোঝায় হচ্ছে হতে বা থেকে। প্রত্যেকটা টপিক পড়ার পূর্বে আমাদের জানা প্রয়োজন এই টপিকটার কাজ কি আসলে। হ্যাঁ, তাহলে নেলসন ম্যান্ডেলা বর্ণবাদের শিকল থেকে, তার অর্থ কি হবে? শিকল, শিকল থেকে। তাহলে নেলসন ম্যান্ডেলা বর্ণবাদের শিকল থেকে এখন কি কিসের অর্থ করব? এই যে সাউথ আফ্রিকা, অর্থাৎ দক্ষিণ আফ্রিকাকে, দক্ষিণ আফ্রিকাকে, আফ্রিকাকে কি করতেন? গাইডেড। এরপরে আমাদের টেন্সটা ভালোভাবে নির্ণয় করতে পারতে হবে, এটা কোন টেন্স? এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স। আর পাস্ট ইনডিফিনাইট টেন্সের অর্থ করতে হয় ল ম ত অ্যাড করতে হয় বাংলা ক্রিয়ার শেষে। তাহলে নেলসন ম্যান্ডেলা বর্ণবাদের শিকল থেকে দক্ষিণ আফ্রিকাকে পরিচালনা করতেন, তাহলে কি হবে? পরিচালনা করতেন, করতেন। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন যে Preposition দিয়ে কিভাবে খুব সহজেই একটা বড় বাক্যকে খুব সহজেই ইংলিশ থেকে বাংলা করা যায়। তাহলে প্রিপোজিশনের গুণ সম্পর্কে আমি আলোচনা করতেছি এখন, এরপরে যাব প্রিপোজিশনের আলোচনায়।